আসসালামু আলাইকুম দর্শক, নদী খাল দূষণমুক্ত ও পরিবেশকরণ কর্মসূচির শুভ উদ্বোধন উপলক্ষে আজ এখানে উপস্থিত ছিলেন জনাব দেবব্রত প্রসাদ পাল, অতিরিক্ত বিভাগীয় কমিশনার আইসিটি বিভাগের। আমরা সরাসরি চলে যাচ্ছি এখন মণিরামপুর হরিহর নদীর যে দূষণমুক্ত করা হচ্ছে সেখানে। সাথে থাকুন আমাদের।
মধ্যে আমাদের অবৈধ দখল উচ্ছেদের জন্য আমরা আমাদের কার্যক্রম আজকে থেকে পরিচালনা শুরু করছি। এর আওতায় পর্যায়ক্রমে আমাদের প্রতিটা ইউনিয়ন থেকে যত অবৈধ দখল আছে সবগুলো হলো উচ্ছেদ করা হবে এবং আজকে প্রাথমিকভাবে প্রথম দিন হলো আমরা মনিরামপুর পৌরসভার অধীনে এই দুর্গাপুর মৌজায় আমরা 5 শতক জমি দখলে ছিল, সেটা আমরা আজকে দখলমুক্ত করলাম।
আমাদের নদীমাতৃক দেশ, এই নদী বেঁচে থাকলে আমরা বেঁচে থাকবো। নদী আমাদের সমস্ত কিছু, আমাদের কৃষিকাজ, আমাদের মৎস্য, আমাদের জীবিকা সবকিছুই নদী কেন্দ্রিক। সুতরাং নদী বেঁচে থাকলে আমরা বেঁচে থাকবো। আমি এরকম একটি শুভ প্রোগ্রামে আসতে পেরে নিজেকে ধন্য মনে করছি এবং আপনাদের সকলের সহযোগিতা কামনা করছি। উপজেলা প্রশাসনকে সহযোগিতা করবেন। ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকবৃন্দ আছেন, সকলকে আমি শুভেচ্ছা জ্ঞাপন করছি এবং এরকম একটি সুন্দর কর্মকাণ্ড পরিচালনার জন্য আমি ধন্যবাদ জানাচ্ছি উপজেলা প্রশাসনকে। এটি অ্যাকচুয়ালি খুবই গুরুত্বপূর্ণ আমাদের অস্তিত্বের সাথে। আমরা জানেন বাংলাদেশ নদীমাতৃক দেশ, এই নদীমাতৃক নদী বেঁচে থাকলে আমরা বেঁচে থাকবো। নদী যদি মারা যায় কোনো ক্রমে আমাদের অসচেতনতার কারণে এবং নানা রকমের যে নদী দখল করার যে প্রয়াস, যে অপপ্রয়াস যদি অব্যাহত থাকে, তাহলে কিন্তু আমরা কোনো ক্রমেই আমরা কিন্তু অস্তিত্ব আমাদের হুমকির সম্মুখীন হবে। আজকে এই দেখেন আমাদের পরিবেশ, সম্মানিত পরিবেশ উপদেষ্টা, তিনি কিন্তু মাননীয় পরিবেশ উপদেষ্টা উনি কিন্তু বারবার করে বলছেন যে নদী, খাল এগুলো দখল মুক্ত করতে হবে এবং পরিষ্কার পরিচ্ছন্ন অভিযান পরিচালনা করতে হবে নিয়মিতভাবে। আমরা সেই